অভিষেককে গুন করাতে গেলে আগে থেকেই পর্ণা সমস্তটা শুনে ঈশা সমস্ত প্ল্যান ভেস্তে দিয়ে ঈশাকে হাতে নাতে ধরে ফেলে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। শুরুতেই দেখা যায় পর্ণা কথা বলতে থাকে অভিষেকের ভাইয়ের সাথে, আর কিভাবে কি প্ল্যান করতে হবে সমস্তটা বলে দেয়। এদিকে দেখা যাবে মিনা তখন বলছে, মা তুমি একদম ঠিক কথাই বলছো, এবার ওই পর্ণা দত্তর মুখটা পুড়বে। এদিকে দেখা যাবে ঠিক তখনই অর্পণ চলে আসে। অর্পণ এসে বলতে থাকে, আর তুহিনা আর তখনই অর্পণকে দেখে খুব বেশি ভয় পেয়ে যায়, ভাবতে থাকে যে কিছু শুনে ফেলেছে কিনা। আর তখন তুহিনার মা ঈশা গিয়ে বলতে থাকে, কিছু বলবে বাবা? এরপর বলে যে হ্যাঁ, আপনার সাথে নয়, আপনার মেয়ের সাথে। আর তখন বলে বলে আমি কিছু কথা বলতে চাই। এরপর বলে আচ্ছা ঠিক আছে। আর তারপর ঈশা মনে মনে বলতে থাকে, এই ছেলেটা আবার কি বলবে? এরপর বলতে থাকে, আচ্ছা বাবা তাহলে আমি ঘর থেকে বেরিয়ে যাই, তোমরা বরং কথা বলে নাও। আর এদিকে ঈশা মনে মনে বলতে থাকে যে কিছু একটা তো বলবে, আমার মুখটা দেখে মনে হচ্ছে না যে কিছু শুনেছে, কিন্তু মুখটা দেখে তো একটু কেমন কেমন যেন লাগছে, কিন্তু কি ব্যাপারটা সেটা তো জানতে হবে। এরপর এ কথা বললে এদিকে দেখা যাবে অর্পণ বলতে থাকে, না না আপনাকে ঘর থেকে বের হতে হবে না, আমরাই বরং বাহিরে যাই। এ কথা বলে তুহিনাকে বাহিরে নিয়ে যায় আর নিয়ে গিয়ে বলতে থাকে, দেখো তুহিনা, তুমি আমার দিদির সাথে যেটা করেছো একদম ঠিক কাজ করোনি। আর তখন বলে, তুমি এই কথা আবার কেন বলছো? আমি বলছি তো আমার ক্ষমা মানে ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। তখন বলে, এই জন্যই বলছি যে যা করেছো আর কিন্তু কখনো করার চেষ্টা করবে না, যদি শুনেছি কিন্তু এরপর আর কখনোই তোমাকে ক্ষমা করব না। তারপর বলতে থাকে যে আমার দিদির বিয়েতে যদি আর কখনো কোনো ভুল হয়, কোনো কিছু হয়, তাহলে কিন্তু আমি ভেবে নিব এর পেছনে তুমি আছো, তোমাকে কিন্তু তখন আর ক্ষমা করব না। আর তারপর বলে, না বিশ্বাস করো কোনো কিছু হবে না, কোনো কিছু না। এরপর দেখা যাবে অর্পণ বলতে থাকে আরেকটা কথা, আসলে তোমার মা তোমার মা যেন এ বাড়িতে আর না থাকে, বুঝতে পেরেছো? সাধারণত মেয়েদের বিয়ে হলে কিন্তু হয়তো বা তোমার কষ্ট হবে সেটা বুঝতে পারছি, কিন্তু এটাই তো নিয়ম বলো। দিদির বিয়েটা ভালো ভালো মিটে গেলে এরপর কিন্তু তোমার মাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলবে। আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায় তুহিনা। এরপর সেখান থেকে অর্পণ চলে যায়। এরপর এদিকে দেখা যাবে ঈশা থাকে, এবার বুঝলি তো ছেলেটা কেমন, একদম মায়ের মতোই হয়েছে। তখন বলে, হ্যাঁ একদম ঠিক কথাই বলেছো মা। পর্ণা বলছে, মেয়েটা যে কোথায় এখনো তো আসছে না, বললো অভিষেকের সাথে দেখা করতে, কিন্তু এখনো আসছে না, সেটাই তো একটু টেনশনের ব্যাপার। এরপরে দেখা যাবে চলে এসেছে পুটি। আর তারপর রুচিরা বলছে, আর কিসের টেনশন, এটাই তো আজকালের জেনারেশন। আর তারপরে দেখা যাবে মুখটা একটু ভার হয়ে থাকে, সেটা বুঝতে পারে পর্ণা। পর্ণা তারপর পুটির কাছে যায়, গিয়ে বলতে থাকে, আচ্ছা বল তো মা কি হয়েছে? তখন বলে, কই না তো মা, কিছু হয়নি তো। এরপর বলে, মিথ্যে বলিস না, তোর মুখ দেখে আমি বুঝতে পারছি তুই খুশি ন, মানে তোর কি কিছু হয়েছে, তুই তো দেখা করতে গিয়েছিলি। আর তারপর বলে যে না মা কিছু হয়নি। এরপর বারবার করে জিজ্ঞেস করায় তখন বলতে থাকে, আসলে মা অভিষেকের সাথে আমার দেখা হয়েছিল, আর ওর ও না আমাদের সবটা বলেনি, ওর জীবনের ব্যাপারে আরও কিছু বলেছে আর ওর আগের ওয়াইফ ওকে এখনও ভুলতে পারেনি। কথাটা শুনে পর্ণা অবাক হয়ে যায়, বলতে থাকে তার মানে ও কি এই বিয়েটা করতে চায় না? তখন বলে না তা নয়, ও আমাকে ভালোবাসে, বিয়েও করতে চায়, কোনো রকমভাবে কোনো সমস্যা নেই, শুধু ও ওকে ভুলতে পারেনি এটাই বলেছে, আর সবটা আবার আমার সাথে নতুন করে শুরু করতে চায়, আর তারপর খুশি হয়ে যায় পুটি। তখন এ কথা বললেও পর্ণা বলছে আমার মনে হচ্ছে তুই আরও কিছু লুকোচ্ছিস। এরপর বলছে আসলে মা অভিষেক নিজেকে দায়ী করছে, ও ভাবছে ওর আগের স্ত্রী ওর জন্যই মারা গিয়েছে। এরপর পর্ণাকে সবটা খুলে বলে আর তখন বলতে থাকে আসলে মা ও যে সবটা নিজে ভিতরে রাখেনি, সবটা আমাকে খুলে বলেছে, এর জন্যই ওকে আমার বেশি ভালো লাগে, আর তার জন্য আমি বোধহয় একজন ঠিক মানুষকেই বেছে নিয়েছি, ওকে ওর সাথে বিয়ে হলে আমি বোধহয় খুব ভালো থাকবো। এ কথা বললে পর্ণা তখন খুব খুশি হয় আর বলতে থাকে আমার মেয়ে যে তুই, মানে তুই যে সত্যি কত বড় হয়ে গেছিস, এই যে এত ভালো ভালো গুছিয়ে কথা বলছিস, সত্যি আমার না তোকে মেয়ে হিসেবে পেয়ে খুবই গর্বিত। এ সমস্ত কথা বলতে থাকে। দেখা যায় বাড়িতে মেহেন্দির অনুষ্ঠান শুরু হয়ে যায়। এদিকে দেখা যাবে মানিকদা খুশিতে নাচতে থাকে আর তারপর দেখা যাবে পর্ণা বলতে থাকে আচ্ছা মানিকদা তুমি নাচো ভালো কথা, কিন্তু তুমি একটু গানের সাথে তালে তাল মিলিয়ে নাচো না। আর তারপর বলতে থাকে আরে আমরা আমাদের মতো নাচার চেষ্টা করছি। আর তারপর এই কথা বলে সবাই মিলে হাসতে থাকে, সবাই নাচ গান হই হুল্লোড় করতে থাকে, খুব আনন্দ করতে থাকে। দেখা যাবে অয়নকে সবাই টানে নাচার জন্য, আর তখন বলে এই ঢেসটামো করিস না তো, তোরা নাচছিস বাবা তোরাই নাচ, আমাকে ডাকার কি আছে। আর তারপরে দেখা যায় এদিকে সৃজন বলতে থাকে আর বাবা বর্দা তুই না আর কখনো পাল্টাবি না, কখনো না, আমার মেয়ের বিয়ে আমি কিন্তু নাচবো, এই এক অর্পণ একটা গান সিলেকশন করতো আমি নাচবো। এদিকে দেখা যাবে রুচিরা ছবি তুলে নেয় পুটির খুব ভালো ভালো, আর তারপর সবাই খুব আনন্দ করতে থাকে। এদিকে মমিতা বলতে থাকে এই রুচিরা আমার কিছু ছবি তুলে দাও না। আর তখন বলতে থাকে আচ্ছা এটা তো বিয়ে বিয়ে তো হচ্ছে পুটির, তাই বিয়ের কনেরই ছবি তোলা হচ্ছে। আর তারপর এদিকে পর্ণা বলছে আচ্ছা রুচিরা দিদি যখন ছবি তুলতে চাইছে দে না ছবি তুলে। এরপর ছবি তুলে দেয়, এদিকে মেহেন্দি দেয়, আর এদিকে রুচিরা নানান কথা বলে পুটিকে পুটির সাথে মজা করতে থাকে। আর এদিকে পর্ণা মনে মনে বলতে থাকে যাক বাবা ভালোই ভালোই বিয়েটা হয়ে গেলেই হলো, আমার মেয়েটা যেন এভাবেই হাসি খুশি থাকে সব সময়। তারপর দেখা যাবে পাড়ার কাকি কাকু চলে আসে আর তারপর বলতে থাকে দেখেছো তো মেহেন্দি শুরু হয়ে গেছে, তোমার জন্য দেরি হলো। আর তখন বলতে থাকে তোমার জন্যই দেরি হলো, তুমি তো সাজগোজ করলে, এখন আমার দোষ দিচ্ছ। তখন জেঠিমা বলতে থাকে আর বাবা কিচ্ছু দেরি হয়নি, এই তো সবেমাত্র শুরু হচ্ছে, মেহেন্দি দেওয়া হচ্ছে মেয়েকে। আর তারপর দেখা যায় এদিকে সৃজনের বাবা কথা বলতে থাকে ওদের সাথে। এরপর পর্ণা বলছে আচ্ছা সবার জন্য একটু মিষ্টি নিয়ে আসি। রুচিরা বলে তোকে মিষ্টি আনতে হবে না, তুই বরং এখানেই থাক, আমি মিষ্টি নিয়ে আসছি। তখন সৃজনের বাবা বলে যে তোদের তোমাদেরকে কোথাও যেতে হবে না, আমি সব ব্যবস্থা করেছি। আর তখন খোকন সবাইকে ডাকতে থাকে। এরপর সবাই মিষ্টি নিয়ে এসে সবাইকে দিতে থাকে। আর তারপর দেখা যাবে কেউ মিষ্টি দেয় যে পুটি তুই তো সারাদিন কিচ্ছু খাসনি, মিষ্টি খেয়ে নে। এরপর এদিকে সৃজন বলছে, বাবা বাবা নিজে অর্ডার দিয়েছে মিষ্টিগুলো, তাহলে তো খেতেই হয়। এই বলে মিষ্টি খেতে থাকে। পর্ণা তখন বলছে, মেয়ের বিয়েতে সারাদিন তুমি শুধু মিষ্টি খাচ্ছ। আর তখন বলে, খাবো না তো কি করব, মেয়ের বিয়ে বলে কথা, মিষ্টি তো খেতেই হবে বলে সবাই খুব আনন্দ করতে থাকে। সৃজন তখন বলছে, ভাবা যায় ছোট্ট মেয়েটি সবাই মিলে তাকে হাঁটা শিখিয়েছে, সেই মেয়ের আজকে বিয়ে, সত্যি বাবা আমার খুব আনন্দ হচ্ছে। দেখা যাবে ঈশা ভাবতে থাকে এই বিয়েটা কিছুতেই হতে দিতে দিলে চলবে না, এই সংসারটা সবকিছু ভেঙে দিবে ঈশা। এই ভেবে দেখা যাবে ঈশা ফোন করে নেয় অভিষেকের ভাইকে, আর তখন বলতে থাকে প্ল্যান অনুযায়ী সব কিছু করেছেন তো? তখন বলে হ্যাঁ হ্যাঁ সব কিছু ব্যবস্থা হয়ে গেছে। আর তারপর বলতে থাকে কিডন্যাপটা কিন্তু আপনাকেই করতে হবে, আমি এখান থেকে যা যা করার সমস্ত ব্যবস্থা করে দিচ্ছি, কিডন্যাপটা আপনিই করবেন ঠিক সময় মতো, ঠিক অনুযায়ী, ঠিক আছে? তখন বলে হ্যাঁ হ্যাঁ আপনি চিন্তা করবেন না ম্যাডাম, সব কিছু একদম ঠিক ঠিকঠাক রেখেছি, এবার শুধু কাজ করার পালা। এই সমস্ত বলে ফোনটা রেখে দেয়। এদিকে তুহিনা জিজ্ঞেস করতে থাকে, আচ্ছা মা কি করতে চাইছোটা কি একটু বলবে? আর তারপর বলছে, কি করতে চাইছি, শুধু একটা ছোট্ট কাজ, অভিষেক অভিষেককে কিডন্যাপ করা হবে আর তাকে একদম সরিয়ে দেওয়া হবে, মুছে যাবে অভিষেক। আর পর্ণা, পর্ণার মেয়ে তো বিয়েটা কিছুতেই হবে না, এটাও চিরদিনের জন্য ভেঙে যাবে। এদিকে অভিষেকও একদম চিরদিনের জন্যই মুছে যাবে। এদিকে দেখা যাবে পর্ণা পুটিকে ঘরে আনে। তারপর পুটি বলতে থাকে, আচ্ছা মা তোমরা এভাবে আমাকে ঘরে আনলে কেন? আর তখন বলে কিছু বলবে? এরপর বলে হ্যাঁ বাবা কিছু তো বলবো বলেই তোকে নিয়ে এসেছি। আর তারপরে দেখা যাবে সৃজন পর্ণার মনটা খুবই খারাপ থাকে, সৃজন পর্ণা কাঁদতে থাকে। পুটি তখন দেখে বলতে থাকে, সৃজন বলে যে আমার মেয়েটা শ্বশুরবাড়িতে তার জামাইয়ের হাত ধরে চলে যাবে, তা আমরা একটু মন খারাপ করব না? এই বলে মন খারাপ করে। এদিকে ঈশা তার প্ল্যান অনুযায়ী সমস্ত কিছু করে ফেলে। তুহিনাকেও বলে, তুহিনা জিজ্ঞেস করলে যে কি করতে চাইছে, আর তখন সবটাই খুলে বলে। তুহিনা তখন বলে একদম ঠিক করেছো মা, ওই পর্ণা দত্ত আর শ্রী শ্রীপর্ণা দত্ত একদম বুঝবে এবার মজা। এরপর দেখা যাবে যখন অভিষেককে কিডন্যাপ করে রাস্তা থেকে, তারপরে দেখা যাবে খবরটা এদিকে জানতে পেরে পর্ণারা খুব চিন্তায় পড়ে যায়। তখন পর্ণা বলতে থাকে, পুটি তুই একদম চিন্তা করবি না, যেভাবেই হোক আমি অভিষেককে খুঁজে বের করবই, এটা কাদের কাজ এটা আমি দেখে নেব। আর যদি একবার ধরতে পারছি না যে এটা কাদের কাজ, তখন তাদেরকে আমি একদম ছাড়বো না, একদম না। যারা আমার ক্ষতিটা, আমার মেয়ের ক্ষতি করতে চেয়েছে তাদেরকে তো আমি কিছুতেই ছাড়বো না। কি অভিষেকের মাও বুঝতে পারে যে এর সাথে কে জড়িত, হয়তোবা তার নিজের ছেলেই জড়িত, নয়তো এই বিয়েটা বারবার করে কেন আটকানোর চেষ্টা করবে। এরপর যদি বন্ধুরা এবার পর্ণা খুঁজে বের করে অভিষেককে আর এনে পুটির সাথে বিয়ে দিয়ে দেয়, তাহলে তোমাদের ঠিক দেখতে কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।